Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs। আমি সবাই খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন vlog ভিডিও নিয়ে চলে এসেছি। আবার বাড়িতে আমি সারাদিন কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এখন 8:30 বাজে, ঘুম থেকে আমি উঠে গেছি। উঠে গিয়ে কী কী করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। এই যে দুধ নিয়ে নিয়েছি, বাট এক গ্লাস আমি খেতে পারি না, দুধই খেতে পারি না, বাট আমার বর প্রচুর বকবে না খেলে, এর জন্য হাফ গ্লাস নিয়েছি। আর এই যে দুটো বিস্কিট, ভাবছি এই বিস্কিটের মধ্যে কোন বিস্কিটটা খাবো, ঠিক আছে? তো চলো আপাতত দুধ আর বিস্কিটটা আমি খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো তোমাদেরকে তো দেখালামই যে সকালবেলা খেয়েছিলাম কি। তো সকালবেলায় খাওয়ার পরেই আমি 9টার মধ্যে স্নান করে নিয়েছি। স্নান করে গপুকেও খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে আপাতত এখন বসে আছি। তো অনেকক্ষণ বসেছিলাম, তারপর আমাদের ঘরে কে কে এসছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা দুটো পুচকির ভিডিও দেখো, তারপর আবার কি করব তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আপাতত বাড়িতে যা যা করবো সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব। আবার মানে ঘুরতে টুরতে গেলে তখন সেই vlog শেয়ার করবো, ঠিক আছে? একটু টেঙে টেঙে কর, একটু টেঙে টেঙে। বন্ধুকে শিখিয়ে দে, বন্ধু এখনো এক্সপার্ট হয়নি টেঙে টেঙেতে। দেখো দেখো, টেঙে টেঙে শিখিয়ে দে।
টেঙে টেঙে কর একটু। হাতটা কর, হাতটা এরকম এরকম কর।
বন্ধুকে শেখা, বন্ধুকে শিখিয়ে দে।
বন্ধু শিখিয়ে দে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি সরে এসে নাচো?
পুরো বলবো।
বন্ধুকে ডেকে দিস, সরে এসে নাচো।
এদিকে আয়, দুজন মিলে ক্যামেরার সামনে নাচ, এমন কর। একটু বুঝিয়ে দে, একটু বুঝিয়ে দে।
কি বোঝানো হচ্ছে? কে লজ্জা পাচ্ছে? ও না তুই, তুই একটু রাগ কর।
আতা গাছে তোতা পাখি বল। তারপর
শুভ দৃষ্টি হচ্ছে নাকি? এই শোন, এই মিকি এদিকে আয়। জেরি আর মিকি কে? জেরি কে? জেরি আর মিকি কে?
আমি জেরি।
মিকি
আমি মিকি।
হাততালি।
হাততালি।
এ তোর বাড়ি ঘর আছে? তুই আগের দিন বলছিলিস নেই তোর বাড়ি ঘর, তুই রাস্তায় ঘুরে বেড়াবি।
পতাকা।
কি কি এ আবার কি হচ্ছে?
উন্মাদ।
নেশা করতে হবে।
এদের ভাং না খেয়েই না নেশা হয়ে গেছে।
ওই যে শুয়ে শুয়ে নাচছিল, শুয়ে শুয়ে নাচ, শুয়ে শুয়ে নাচ, শো শো, শুয়ে পা নিয়ে কি করছিলি কর। হ্যাঁ,
ইস ইস, কি করছে বন্ধু, কি করছে বন্ধু? পাগল হয়ে গেছে?
কে বললো ওরা যে সাইকেলে পায়ে লেগেছিল?
কে কার বন্ধু? কি রে?
কিছু বলছে তো।
এই জেরি, জেরি টাকা, কি রে?
কল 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 কল।
ওই
ওই জেরি, তোকে কে চা খাইয়ে দিয়েছিল আজকে?
মা
মা চা খাওয়াচ্ছিল না বন্ধু? কে চা খাওয়াচ্ছিল? তুই? তাই? তাহলে আচ্ছা, তোমরা দুজনে একটু বলে দাও তো সাবস্ক্রাইব করতে।
বলে,
আর তুমি বলো।
তুই বল, তুই বল লাইক করে দাও,
এদিকে সরে আসো, এদিকে আসো, এদিকে সরে আসো। আমি কিন্তু আর তাড়াতাড়ি সবাই সামনে আসো, এখানটা আসো, তাড়াতাড়ি আসো, আসো, বন্ধুকে নিয়ে আসো।
তাহলে রিলস করতে দেবে না কিন্তু।
বলো তুমি আসো।
আবার করছিস,
না
তাই তো, আর কথা বলবো না, থাক তাহলে।
কথা বলবি না, ফোন দেবে না কিন্তু আর।
কে শর্টস দেখবে?
আমি
তুইও দেখবি?
দেখবো।
তাহলে দুজনে এদিকে আয়।
তাহলে আগে বলে দে,
সাবস্ক্রাইব করে দাও,
তুই বল। হাই রে,
বুঝতেই পেলাম। আর লাইক কমেন্টে কে বলবে?
লাইক করো, লাইক করো,
তারপর
লাইক করো,
কেমন করে করে লাইক?
লাইক করো, লাইক করো,
ইস রে।
হ্যাঁ, বল কমেন্ট করতে ভুলে যেও না, কমেন্ট করতে ভুলে যেও না।
লাইক
অনেক
এই আচ্ছা, এখন
কে সস দেখবে?
শক্ত কথা বলে দিল।
এখন এখন ওরা এক্সপার্ট হয়নি সব কিছুতে।
আমাকে বলো।
তুমিও সহজ দেখবে।
আমি সঞ্জয়।
হ্যাঁ আচ্ছা,
সব
আমি দুজনকে ফোনটা হাফ অফ করে দিয়ে দেবো। হ্যাঁ,
ওই নোটবুকের
আমি
তো এখন হয়ে গেছে দুপুরবেলা, এর জন্য খেতে বসে গেছে। অলরেডি হাফ ভাত খাওয়া হয়েও গেছে। আর এই যে পুচকু এসছে, পুচকু জেরি তো। আর এই যে আমার ভাত, আচ্ছা নাও, এই যে আমিও খাচ্ছি আমার সাথে। এই ভাত পড়ে গেছে তো, দাও। আমার সাথে পুচকুও খাচ্ছে, তাই তো?
তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এখন বিকেল হয়ে গেছে, দুপুরবেলা ভাত খাওয়ার পরে একদম ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে 4টে, ঘুম ভেঙেছে। বর অফিস থেকে ফোন করছিল বারবার, শরীর ঠিক আছে কিনা, শরীর ঠিক আছে কিনা। ঘুমের মধ্যে 4বার ফোন করেছে, আমার ঘুমটাই ভেঙে গেছে। এখন 4টে বাজে, তাই এই যে এক বাটি আঙুর নিয়ে বসেছি খেতে। চলো এটাকে খেয়ে নিই। এই যে এক বাটি এখন আঙুর নিয়ে বসেছে, আপাতত এটা খাই, আবার যদি খিদে মানে এটাতে যদি পেট না ভরে আবার ফল নিয়ে বসতে হবে। এক বাটি আঙুর নিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম, বাট আঙুরগুলো বেশিরভাগটাই টক, খেতে ভাল লাগছে না, এর জন্য এই যে আঙুর রেখে দিয়েছি। আর এখন এই যে পেয়ারা নিয়ে বসেছি, পেয়ারাটা খাওয়ার পরে লেবু খাবো, ঠিক আছে? আর তো লেবুটা ধুয়ে ধুয়ে খাবো। আপাতত পেয়ারাটা খাচ্ছি, পেয়ারাটা খেয়ে লেবুটা খাবো। তো চলো এটা খেয়ে নিয়ে আবার দেখা হবে। এই যে জেরি চলে এসছে। কে এটা?
আমি
জেরি। জেরি কে?
জেলি।
এই যে ও বলছিল আঙুর খাবে, ওর জন্য অল্প আঙুর রেখে দিচ্ছি। আঙুরটা একটু টক না মিষ্টি?
হুম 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 হুম।
টক, টক না? জেরি তো কিউট জেরি, কুচু কুচু। ঘুম হয়েছে দুপুরে? মায়ের কাছে কি ঘুমিয়ে পড়েছিলে?
হ্যাঁ।
তাই?
হুম
ভালো খেতে, ভালো। আঙুরটা ভালো না টক?
হুম।
ভালো।
চোখ চোখ
হুম,
চোখ চোখ।
চোখ চোখ খাও। হ্যাঁ, টাটা করে দাও গাইসদের, বলে দাও টাটা গাইস।
হুম। টাটা গাছ।
এটা কে হয় তোর?
ছানা।
এটা দেবো না আমি।
কিরে পরীক্ষা কেমন হলো? ভালো?
বাংলাতে সব কমন ছিল, সব লিখে আসছি, ইংরেজি খালি একটা প্যারাগ্রাফ লিখতে পারিনি।
হ্যাঁ। এ বাবা,
এটা নং হয়েছে।
কেন পারিস না? পারতিস, টাইম ছিল না নাকি? কখন এসছিস?
কটা বাজে? একটা।
ও দাও, ছানাকেও দাও, তুমিও খাও, দুজন মিলে খাও।
খা খা।
যা।
মুখে গান কর, মুখে গান কর, টেঙে
মুড়ি গান কর, মুড়ি গান কর।
আজকে সকালে এসেও করছিল।
মুখে গান কর, কোনো বল, টেঙে টেঙে এরম এরম কর, ওদিকে ঠিক কর, ওদিকে ঠিক কর, বল মুখে গান কর।
টেঙে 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 টেঙে
এটা এটা আবার কি গান?
বদমাশি। কি গান বলে দেন? কি গান এটা? কি গান?
টেঙে টেঙে।
ভেঙে গান। ভেঙে নিয়ে কিরম ভাবে করে? কিরম ভাবে করে? তোকে ইসিনটা ফুটিয়ে দেবো, ইসিনটা ফুটিয়ে দেবো। এমন নিলাম, নিলাম, এটা বন্ধ হবে।
আচ্ছা,
আমি খেয়ে নিলাম।
লাফায় না বাবা, খাতে লাফায় না, বসো।
এনে এনে এনে
এটা বন্ধ পাবে,
এটা নিয়ে নিয়ে যা তুই। আকর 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 আকর।
এটা বন্ধ পাবে তো।
আরে ঠিক আছে, এইটা বন্ধ হবে, তুই এটা
আছে, খাও বন্ধু, যা বন্ধুকে ডেকে নিয়ে আসো।
হাতে যা বন্ধ করে নিয়ে কি হলো?
যা বন্ধুকে ডেকে নিয়ে আয়, যা। কি হলো?
লজ্জা লজ্জা পা, লজ্জা পা। একটু হাস, হাস,
একটু একটু রাগ কর, একটু রাগ কর।
রাগ কর, বসে রাগ কর, একটু বসে রাগ কর।
ইস ইস ইস, যাও বন্ধুকে ডেকে নিয়ে আসো, যাও।
ওই চাপ,
যাও বন্ধুকে ডেকে নিয়ে আসো।
যা বন্ধুকে ডেকে নিয়ে যাও।
না বিয়ে দিচ্ছি ছানা, ছানাকে বল।
ও বন্ধু, বন্ধু ঘুমাচ্ছে।
ও বাবা, বন্ধু তো ভালো হয়ে গেল কবে থেকে?
এত লাইট জ্বলে নাকি পিছনে যে বেলটা জ্বালে না
রাতে অন্ধকার হলেই জ্বলবে।
অন্ধকার হলে চলে দেখছি।
How how how.
how how
বন্ধু আজকে ভালো হয়ে গেছে, এতক্ষণ ঘুমাচ্ছে
সেটাই দেখছি।
তো উঠে পড়ে, তো উঠে তো আসে।
চল তো এটা।
হ্যাঁ
হ্যাঁ, ইস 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 ইস, ঢং দেখো, ঢং দেখো, শুধু ঢং দেখো। জেরি কে জেরি?
আমি দেখি,
আমি খেয়ে নি।
আমি দেখি।
তুই খাবি না তো? খাবি না তো? ঠিক আছে, খেয়ে নিবি, আমি সব খেয়ে নেবো। তোকে দেখবি না, সব খেয়ে নেবো।
ওই মিলেমিশে খেতে হয় না বলো। বল তুই তো ভালো ছানা দে। ও মিচি মিচি খাচ্ছে। এই পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই মারে না নিজেকে নিজে। এই এই মারে না, মারে না, লেগে যাবে। এই দে, অন করিস না দে। তো গাইস এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8:30 9টা বাজে। আর সর্দির ঘরে গেছিলাম একটুখানি, এখন ঘরে এসে এসে বকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওখানে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই প্রসাদটা এখন খাবো, তারপর একটু পরে বর আসে, তোমাদের সাথে বরকেও শেয়ার করবো। আজকের ব্লগে একটুখানি গোপালকে আর আমার বরকে দেখাইনি, তো যাই হোক আমার বর রাতে আসবে, তখন বরকে দেখাবো। আপাতত যে প্রসাদটা দিয়েছে সেই প্রসাদটা আমি খাই। ঠিক আছে,
হ্যাঁ, তোমার তো কিছু।
এরকম চোরের মতো আসো কেন? কিরম লাগে তোমার মুখটা? হ্যাঁ হ্যাঁ, দেখো ঘরে চলে যায়।
বন্ধ করো।
না দাও, কি এনেছো? আচ্ছা।